স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বিনষ্ট হয়, তোমার বোন আবার ধর্ষণের শিকার হবে। বাংলার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বিনষ্ট হয়, ইসলাম আবার হুমকির মুখে পড়বে। বাংলার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বিনষ্ট হয়, স্বৈরাচাররা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। সুতরাং তিরিশ লক্ষ নয়, ষাট লক্ষ নয়, প্রয়োজনে কোটি কোটি শহীদের রক্তের বিনিময়ে হলেও বাংলার স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে।
বাংলাদেশ, এ আমার বাংলাদেশ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. সাহিত্য সংস্কৃতি প্রকাশনা পরিষদ কর্তৃক আয়োজিত বার্ষিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত প্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের উপর ভারতের চতুর্মুখী আগ্রাসন। নির্দিষ্ট সময়ের মধ্যে এ বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা জানি আমাদের বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, আর স্বাধীনতার নীতিমালা অনুযায়ী ধর্ম, বর্ণ, হিন্দু, মুসলিম, মুসি থেকে ওসি পর্যন্ত দেশের প্রতিটি জনগণ পাবে স্বাধীনতার পূর্ণ অধিকার। জাতিসংঘের বার্ষ অনুযায়ী একটি স্বাধীন দেশের উপর অন্য কোনো দেশ তাদের আধিপত্য বা অবৈধ ক্ষমতার প্রতিফলন ঘটাবে, এ অধিকার কোনো দেশকে দেওয়া হয়নি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, স্বাধীন বাংলার দুই হাজার পঁচিশে এসেও আজ আমি পরাধীন। জানি না আমার বাবা স্বাধীনতার জন্য যুদ্ধ করেও স্বাধীনতা পেয়েছিলেন কিনা। মুহতারাম হাজিরিন, আমাদের এই পরাধীনতা উনিশশো একাত্তর সাল বা দুই হাজার নয় সাল থেকে নয়, বরং তার অনেক পূর্ব থেকেই। উনিশশো সাত উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষকে ভাগ করা হয়, তখন বর্তমান পাকিস্তান ও আমাদের বাংলাদেশকে নিয়ে গঠিত হয় একটি ব্যতিক্রম রাষ্ট্র, যার দুই অংশ ছিল দুই প্রান্তে, মাঝখানে রাজত্ব করে চলছিল বর্তমান ভারত। তারা ক্ষমতার বলে দখল করে নেয় বাংলাদেশের আসাম, আগরতলা, ত্রিপুরা, কলকাতা সহ আরও কয়েকটি ভূখণ্ডকে, শুরু করে জুলুম আর নির্যাতন। এরপর উনিশশো একাত্তর সালে একটি লাল সবুজ পতাকার জন্য, একটি স্বাধীন মানচিত্রের জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলার প্রতিটি জনগণ। তখন সেই ভারতীয়রা বন্ধুবেশী শত্রুরূপে যোগ দিয়ে আমাদের সাথে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন স্বাধীনতার সূর্য উদয় হয়, তখন দেখা যায় তাদের আসল রূপ। লুটপাট আর চুরি করে নিয়ে যায় আমার দেশের হাজারো কোটি টাকার ধন সম্পদ। মুহতারাম হাজরিন, সে ভারতীয় আগ্রাসনের ভয়াবহ রূপ ধারণ করে দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী জানা যায়, সন্ত্রাসী মোদি ও খুনি হাসিনার মাস্টার প্ল্যানের মাধ্যমে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় মর্মান্তিক হত্যাকাণ্ড চলে, যার ফলে মেজর শাকিল আহমেদ সহ অন্যান্য সাতান্ন জন সেনা কর্মকর্তা শাহাদাত বরণ করেন। এরপর দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগকে বেআইনিভাবে ক্ষমতায় টিকিয়ে রাখার মাধ্যমে ভারতীয় রাজত্বকে বাস্তবায়ন করার জন্য শুরু হয় নানান ষড়যন্ত্র। ভারতীয় সৈন্যরা আনসার বেশে ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন স্থানে, যার ফলে তাদের গুলিতে জড়িয়ে পড়ে হাজারো যুবকের তাজা লাশ। মুহতারম হাজরিন, সেই ভারতীয় জালেমদের জুলুম সম্পর্কে আর কি বলবো, যে জায়গায় আমার দেশের একটা ছেলে মাস্টার্স পাশ করার পরেও চাকরি না পেয়ে ফুটপাতে চা আর ফুচকা বিক্রি করতে হয়, সে জায়গায় ভারতের ছাব্বিশ লক্ষ দাদাবাবুরা চাকরি করে গিয়েছে। এটা কি আমাদের উপর জুলুম নয়? গত দশ মাসে তারা আমার দেশ থেকে পঞ্চাশ দশমিক ষাট মিলিয়ন ডলার চুরি করে নিয়েছে। আরে কি দোষ ছিল আমার সেই নিরীহ ভাইটির, যার একবেলা খাবার জুটে সীমান্তের তীরে কাঠ সংগ্রহ করার মাধ্যমে, কিন্তু ভারতীয় সৈন্যদের বুলেটের আঘাতে মাটিতে লুটে পড়ে তার রক্তে মাখা দেহটি। প্রিয় দেশবাসী, এরপর পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে পতন হয় স্বৈরাচার শেখ হাসিনার, ভেঙে যায় কসাই মোদির লুটপাটের কালো হাত, শুরু হয় আবার নানান ষড়যন্ত্র। রাতের গভীরে পানির বাঁধ ছেড়ে দেওয়া হয়, আনসার বাহিনী ও ইসকন থেকে নিয়ে শুরু করে সচিবালয়ের আগুন পর্যন্ত প্রত্যেকটা পদে পদে তারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে গিয়েছে। হ্যাঁ বাংলার জনগণ, মনে রাখবা, এই ভারত অতীতে কোনোদিন আমাদের বন্ধু ছিল না, বর্তমানে নয়, আর ভবিষ্যতে কোনোদিন হবে না। কারণ উনিশশো একাত্তর সালের পর থেকে যে সরকারি বাংলার ক্ষমতায় এসেছে, সেই সরকারকেই তারা গোলাম বানিয়ে রেখেছে। গত ষোলোই ডিসেম্বরে মিস্টার মোদী সাহেব একটি বার্তা দিয়ে বলেছিলেন, আমার এই বাংলার স্বাধীনতা নাকি তাদের স্বাধীনতা। হে বাংলার জনগণ, লক্ষ্য করে শোনো, এই স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। সুতরাং বাংলার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বিনষ্ট হয়, তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। বাংলার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বিনষ্ট হয়, তোমার বোন আবার ধর্ষণের শিকার হবে। বাংলার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বিনষ্ট হয়, ইসলাম আবার হুমকির মুখে পড়বে। বাংলার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বিনষ্ট হয়, স্বৈরাচাররা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। সুতরাং তিরিশ লক্ষ নয়, ষাট লক্ষ নয়, প্রয়োজনে কোটি কোটি শহীদের রক্তের বিনিময়ে হলেও বাংলার স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। পরিশেষে ভারত সরকারকে লক্ষ্য করে বলতে চাই, অদূর ভবিষ্যতে যদি আমার বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার এক ইঞ্চি মাটি যদি কেউ কেড়ে নিতে চায়, সীমান্তে যদি আমার ভাইয়ের এক ফোঁটা রক্ত আর ঝরে, তাহলে এই বাংলার প্রান্ত থেকে দিল্লি পর্যন্ত লং মার্চ করা হবে। দিল্লির মসনদকে ভেঙে করে চুরমার করে দেওয়া হবে। দিল্লির লাল কেল্লাকে দখল করে নেওয়া হবে, দখল করে নেওয়া হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।